আপনারা ব্যাটারি কিন্তু ঠিকই বিক্রি করেন, কিন্তু মাঝে মধ্যে বোকামি করেন। কেন বোকামি করেন এই জিনিসটা আপনাদেরকে বলার জন্য আমি ভিডিওটি বানানোর উদ্দেশ্য। যারা নতুন ব্যাটারি বিক্রয় করেন বা যারা ব্যাটারি কিনা নেন সেই ভাইদেরকে আমি বলি, নতুন ব্যাটারি যখন কিনবেন বা বিক্রি করবেন, নতুন ব্যাটারি প্রথমে অ্যাসিড করবেন, করার পরে বিশ মিনিট ব্যাটারিগুলো ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে তারপরে ব্যাটারিগুলা আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরিপূর্ণভাবে চার্জ করবেন। চার্জ করার পরে ব্যাটারিগুলা ডেলিভারি দিবেন। তাহলে ওই ক্ষেত্রে হয় কি, আপনারা জেনারেটরে ব্যবহার করেন বা গাড়িতে ব্যবহার করেন বা অনেকে আইপিএসে ব্যবহার করেন, তাহলে কিন্তু ব্যাটারিগুলা নিয়ে যাওয়ার সাথে সাথে অটোমেটিক কাজ শুরু করবে। অনেক সময় দেখা গেল ব্যাটারিগুলা তাড়াহুড়ার কারণে আপনারা ডেলিভারি দিয়ে দেন, হয়তো নিয়ে যাওয়ার পরে অনেক সময় স্টার্ট হয় না বা চলে না, বা ওই ক্ষেত্রে আবার কিন্তু আনতে হয়, আইনা আবার নতুন করে ব্যাটারিগুলা চার্জ করতে হয়। তাই আমি মনে করি যখন ব্যাটারিগুলো আপনারা বিক্রি করবেন, করার পরে আধা ঘন্টা বা এক ঘন্টা অবশ্যই চার্জ করে নেবেন। যেহেতু এই ব্যাটারিগুলা কিন্তু আমার সামনে এখানে দুটি ব্যাটারি, এই দুটি ব্যাটারি পিসিবি উনত্রিশ মডেল, তারপরে হলো বারো ভোল্ট উনত্রিশ প্লেট। এই দুটি ব্যাটারি কিন্তু আমরা এখন বিক্রয় করলাম। আমরা কিন্তু ইচ্ছে করলে এই ব্যাটারি দুইটা অ্যাসিড করে ডেলিভারি দিয়ে দিতে পারতাম, তাহলে কিন্তু আমাদেরও কষ্ট কম হতো এবং চার্জ খরচেরও কিন্তু কিন্তু প্রয়োজন ছিল না। আমরা এখন কিন্তু ব্যাটারি দুইটা ডেলিভারি দিলাম না, ব্যাটারি দুইটা আমরা আধা ঘন্টা সময় নিছি যে ভাই ব্যাটারি দুইটা আমরা চার্জ করে পরিপূর্ণ করে তারপরে আপনাদেরকে আমরা দিব। তাহলে হয় কি, এই ব্যাটারিগুলা বারো মাসের গ্যারান্টি, পরিপূর্ণ চার্জ করে দিলে এই ব্যাটারিগুলা মিনিমাম দুই বছর বা দেড় বছর আপনারা ব্যবহার করতে পারবেন এবং স্টার্টেরও কোনো সমস্যা হবে না। এবং অনেক সময় চার্জিংয়ের ঘাটতি থাকে, ওই ঘাটতিটা আমরা পূরণ করে দিলে তখন আর এই ঘাটতিটা থাকে না। তাই আপনাদের উদ্দেশ্য হলো কিন্তু এটাই, আপনারা অবশ্যই এই ভুলটা করবেন না। যারা কিনেন যা বা, বা যারা বিক্রয় করেন অবশ্যই ব্যাটারিগুলা পরিপূর্ণ চার্জ করে দিবেন। যে ব্যাটারি হোক, যে ক্ষেত্রে হোক, গাড়ির হোক, বাস ট্রাকের হোক, সি বা আইপিএস এর হোক, সোলার হোক, হ্যাঁ, যে ক্ষেত্রেরই হোক অবশ্যই ব্যাটারিগুলো চার্জ করে তারপরে ডেলিভারি দিবেন। কিন্তু কাস্টমার ঠিকই বলবে যে ভাই আমার তাড়াহুড়া, আমার সময় নাই। কিন্তু কাস্টমারের কথা শুনলে আসলে হবে না, আপনাকে অবশ্যই আগ্রহ করে চার্জ করে দিতে হবে। তাই আমি আলহামদুলিল্লাহ এই দুটি ব্যাটারি এখন বিক্রয় করলাম। এই দুটি ব্যাটারি ট্রাক এবং বাসের জন্য কোম্পানি গ্যারান্টি দিয়েছে বারো মাসের। আরও অন্য অন্য সেকশনের ব্যাটারি আমাদের কাছে আছে এবং আমাদের এই শোরুমটি হলো হেমকো ব্যাটারির অনুমোদিত শোরুম এবং আমাদের শোরুমের নাম হলো Tofazzol Motors, ঠিকানা বোর্ডবাজার গাজীপুর। এবং আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনাদের যদি কোনো ধরনের ব্যাটারি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বা যে কোনো ধরনের সমস্যা বা দামের দিক কোনটা কত টাকা রেট এই বিষয় নিয়ে আমাদের সাথে আপনারা পরামর্শ করতে পারেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।